নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে, চিকেন পকোড়া। একদম অনুষ্ঠান বাড়ির মতন চিকেন পকোড়া কীভাবে বানাবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা একদম কোটিং কম করে আমি এই চিকেন পকোড়াটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, একদম ছোটো ছোটো করে বোনলেসের হাড়গুলো বাদ দিয়ে বোনলেস করা চিকেনগুলো নিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো প্রথমে আমি আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো 3 চামচ। 500 গ্রামের জন্য যেমন পরিমাণ নেবেন সেই অনুপাতে কিন্তু মশলাটা আপনার দিতে হবে। দিয়ে দেবো জাস্ট অল্প করে একটু চিনি কালারের জন্য এবং টেস্টের জন্য। দিয়ে দেবো লবণ 1 চামচ, হলুদ 1 চামচের একটু কম, রেড চিলি পাউডার 1 চামচ। দিয়ে দেবো এখানে তন্দুরি মশলা 1 চামচ, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো গোলমরিচ 1 চামচ। সব 1 চামচ করে দিচ্ছি আমি। আর দিয়ে দেবো এখানে ভিনিগার, ভিনিগার দেবো 2 চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম, তাহলে মাংসটা চিকেনটা কিন্তু সফট হবে। না থাকলে ভিনিগার না থাকলে আপনারা পাতিলেবু দিয়ে এইভাবে ভালো করে ম্যারিনেট করে নেবেন, করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন অন্তত 2 ঘন্টা থেকে 3 ঘন্টা, তাহলে কিন্তু চিকেনটা কিন্তু সফট হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন এইভাবে আমি ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে এখন এটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। হাতে কম সময় থাকলে আপনারা আধা ঘন্টার মধ্যেও বানাতে পারেন। তো দেখুন আমি ফিরে এলাম 2-3 ঘন্টা পরে, একদম দেখুন চিকেনটা কিন্তু আমার একদম সফট হয়ে গেছে। এখন আমি দেবো এখানে কর্নফ্লাওয়ার 3 চামচের মতন, 4 চামচের মতন কর্নফ্লাওয়ার দেবো। যতটা লাগবে ততটা দিতে হবে, যতটা এর মধ্যে যে জলটা বেরিয়েছে সেই জলের সাথে টেনে যায় সেই অনুপাতে কিন্তু কর্নফ্লাওয়ারটা এখানে আমি দেবো। প্রথমে আমি 3 চামচ দিয়ে দেখলাম, যদি লাগে পরে আমি অল্প করে একটু দিয়ে আবারও এটা ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু বলছি বেসন দেওয়া যাবে না, টোটালি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিয়ে আপনারা এটা ভালো করে আবার এইভাবে মাখিয়ে নেবেন। দেখুন এইভাবে কিন্তু আমি পুরোটাই ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, একদম যাতে একদম চিকেনের গায়ে লেগে যায় ভালো করে একদম। দেখুন এইভাবে আমি কিন্তু ম্যারিনেট করে দিলাম কর্নফ্লাওয়ার দিয়ে। এখন একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য, আর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন, কিন্তু সাদা তেলে সবথেকে বেটার হয়। তো তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি চিকেনের পকোড়াগুলো এইভাবে ভেজে নেব। দেখুন চামচের সাহায্যে এইরকমভাবে দিয়ে দিচ্ছি একটা একটা করে।
আর প্রথমে তেলটা একটু হিট করে নেবেন, পরে কিন্তু তেলের আঁচটা কিন্তু একটু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু পকোড়াগুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হবে। আর নাহলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভালোভাবে করে হবে না। দেখুন এইভাবে কিন্তু আপনারা পকোড়াগুলো ভেজে নেবেন। একদম উপরে কোটিংটা কিন্তু কম থাকে, বেশি কোট হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, গ্যাদগ্যাদে ভাব হয়ে যায় একটা। তাই আমি কোট একদম কম করে চিকেনটা এখানে পকোড়াটা আমি কিন্তু বানাচ্ছি। আর প্রথমে কিন্তু চিকেনটা আমি অল্প করে বেশ কিছুক্ষণ ভাজার পরে তুলে নেব, পরে আবার দুবার করে ভাজতে হবে। দুবার করে ভাজলে কিন্তু সবথেকে খেতে ভালো লাগে। সবসময় যখন চিকেন পকোড়া বানাবেন দুবার করে ভেজে নেবেন, একবার ভেজে তুলে নেবেন, আবার পরে আর একবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে আবার একবার ভেজে নেবেন। দেখবেন খেতে কেমন লাগে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর একবারে ভেজে তুললে কিন্তু ঠিক হয় না, সবসময় দুবার করে ভাজার চেষ্টা করবেন। এটাই হচ্ছে নিয়ম পকোড়া ভাজার, বিশেষ করে চিকেন পকোড়া ভাজার নিয়ম এটা কিন্তু। আপনারা যদি বলেন না একবার ভাজলে আমার হয়ে যাবে, এটা কিন্তু ভুল কথা, দুবার ভাজতেই হবে। দেখুন আবার আমি কিন্তু ভেজে নিচ্ছি, যেগুলো অবশিষ্ট ছিল সেগুলো ভেজে নিচ্ছি। ভেজে তুলে নেওয়ার পরে আমি আবার সবগুলো একসাথে দিয়ে কিন্তু সব ভাজবো। এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু এইভাবে আমি নাড়াচাড়া করে সবগুলো কিন্তু ভেজে নেব। দেখুন এইভাবে আমি কিন্তু আবার অবশিষ্টগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে হলেও একবার কিন্তু ট্রাই করবেন, দেখবেন চিকেন পকোড়াগুলো একদম অনুষ্ঠান বাড়ির মতন, দেখবেন বিয়ে বাড়িটার যেরকম খান আপনারা সেরকম একদম, আর টেস্ট কিন্তু দারুণ হবে। সবসময় যখন চিকেন পকোড়া বানাবেন একটু তন্দুরি মশলা দিয়ে দেবেন, দেখবেন একটা ফ্লেভার, আলাদা একটা ফ্লেভার বেরাবে। বাড়িতে যখন ভাজবেন মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন একটা গন্ধভাব ছড়িয়ে যাচ্ছে বাড়ির মধ্যে। দেখুন আমি ভেজে রাখা চিকেনগুলো পকোড়াগুলো কিন্তু আবার এইভাবে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন সব একসাথে দিয়ে এইভাবে ডিপ ফ্রাই করে আমি তুলে নেব। এরকম কালারটা একদম এরকম হয়ে যাবে, আর ডিপ ফ্রাই করে নিচ্ছি। এখন কিন্তু আমি আঁচটা জোরে দিয়েছি একদম। এইভাবে ভাজা হয়ে গেলে আমি কিন্তু সবগুলো তুলে নেব। আর তুলে গরম গরম সসের সাথে, পেঁয়াজ শসা স্যালাডের সাথে পরিবেশন করুন বা কাসন্দির সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন আমি কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন প্লেটে সাজিয়ে আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে এই চিকেন পকোড়াগুলো।
আমার মতন করে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে কিন্তু অপূর্ব লাগে। আমি সব তুলে নিলাম এভাবে। এখন আমি সার্ভ করে আপনাদের দেখাবো। তো কেমন লাগলো বন্ধুরা এই চিকেন পকোড়া রেসিপিটা, সেটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. দেখুন কি দারুণ হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।